নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি Sree Tapas Acharya. আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ ডিসেম্বর মাস বৃষ রাশি জাতক বা জাতিকাদের কিন্তু ভাগ্য ফল আজকে বলতে চলেছি। সবাই চায় জীবনে কিছু না কিছু করি, অর্থ আভিজাত্য সবার ভিতরেই স্বপ্ন থাকে, কেরিয়ার, সন্তান, প্রেম, ভালোবাসা সবাই নিয়ে বাঁচতে চায়, কে না চায়। কিন্তু বৃষ রাশিদের কিন্তু একটা আধ্যাত্মিক চেতনা বোধটা একটু বেশি, এরা কিন্তু একটু অ্যাডভান্সেস, সব বিষয়ে একটু এক্সট্রা বোঝার চেষ্টা করে। এই বৃষ রাশি জাতক বা জাতিকাদের যদি দক্ষিণ পূর্ব কর্নারে কোনো বিজনেস বা পড়াশোনার জায়গা বা চাকরির টেবিলটাও যদি এইদিকে করে রাখে, তাহলে কিন্তু এদের পারিবারিক জীবনে কিন্তু খুব সুন্দর স্বচ্ছন্দভাবে এরা কাটাতে পারে। কারণ কি, বৃষ রাশির যে এনার্জি, যে শক্তি, সেটা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব কর্নারেই থাকে। অর্থাৎ এই দিকটাকে আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং আপনাকে যা কিছু করতে হবে তার এইট্টি পার্সেন্ট আপনাকে কিন্তু দক্ষিণ পূর্ব কর্নারে থেকেই করতে হবে, কারণ এই দিকটা আপনার কিন্তু শুভ। এই বৃষরাশি জাতক বা জাতিকাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনটা ভীষণ ভালো, এরা কিন্তু প্রচণ্ড অ্যাডভান্সটেজ, এরা কথা বলতে পছন্দ করে, সাজতে পছন্দ করে এবং এরা কিন্তু নাটক, গান বাজনা তো কিন্তু দারুণ পারদর্শী এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু এরা কিন্তু ভীষণ অ্যাক্টিভ। তো ডিসেম্বর মাস কিন্তু এদের বেসিক্যালি খুব ভালো যাবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।